আহ বন্ধুরা, পুজোর পরে আবার বেরিয়ে পড়েছি। পুজোর মধ্যে কোথাও যেতে পারিনি। দেখুন রাস্তাটা দেখাচ্ছি, চারিদিকে গাছপালা, সবুজ ক্ষেত, খুব সুন্দর পরিবেশ, রাস্তাও বেশ সুন্দর। এখান থেকে প্রায় পঁচাশি থেকে নব্বই কিলোমিটার এখনো বাকি আছে অযোধ্যা হিলসে। আমরা সেখানে গিয়ে রাত্রিরে একটু হোটেলে স্টে করব এবং যে দ্রষ্টব্য জায়গাগুলি আছে সেগুলি আমরা দেখব। কালকে বিকেলের দিকে আমরা জামশেদপুর যাব। আমার সঙ্গে থাকবেন, যে সমস্ত জায়গাগুলি আছে দর্শনীয় জায়গা সেগুলি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব আমার ভিডিওর মাধ্যমে। আমার সঙ্গে থাকবেন। আমরা পৌঁছে আপনাদের দেখাবো কোথায় থাকছি না থাকছি, কি রেট আছে হোটেলের, হোটেল কীরকম, সব আপনাদের জানিয়ে দেবো। সঙ্গে থাকবেন। আমরা অযোধ্যা ঢুকে গেছি, মোটামুটি তিনটের সময় আমরা অযোধ্যা পৌঁছেছি। অযোধ্যা হিলস, অর্থাৎ একদম অযোধ্যা পাহাড়ের ওপরে। অযোধ্যা পাহাড়ের ওপরটা হচ্ছে একদম গ্রামের মতো। এখানে চারিদিকেই হোটেল রয়েছে, ছোটোখাটো হোটেল, হোমস্টে, সরকারি আবাস, বিভিন্ন রকমের রিসর্ট। খুঁজে যদি খোঁজাখুঁজি করার পরে আপনারা মোটামুটি হাজার টাকা থেকে যত ভালো নেবেন আর কি, তিন হাজার চার হাজার টাকা দামেরও আপনারা হোটেল পাবেন। এখানে হোমস্টেগুলো একটু সুবিধা আছে, মানে বাড়ির মতো পরিবেশ, আপনি থাকতেও পারবেন এবং রান্না করে খেতেও পারবেন, বা তাদের বললে তারা রান্না করেও দেবে। আমাদের একটু টিফিন আমরা করলাম, টিফিন করার পরে আমরা একটু বেরোবো। একটু সন্ধ্যে সন্ধ্যে হয়ে এসেছে। আজকে হয়তো আমরা সব সাইট সিনগুলো দেখতে পারবো না, কাল সকালেও আমরা সাড়ে সাতটার মধ্যে বেরিয়ে যাবো। বেরিয়ে গিয়ে আমরা সাইট সিন দেখে আমরা জামশেদপুর বেরিয়ে যাব। দেখুন আমি আমরা যে হোমস্টেতে রয়েছি সেই হোমস্টেটা আপনাদের দেখাচ্ছি, আমার সঙ্গে থাকুন। আমরা যেখানে রয়েছি এটা হচ্ছে Bikash homestay, a fully family stay place, Ayodhya hill park. আমরা এখানেই রয়েছি এবং আমরা এখানে রাতে যে খাবারটা খাবো তার আমরা অর্ডারও দিয়ে দিয়েছি। এরা এদের বললে এরা বানিয়ে দেয়। আমরা এখনই একটু বেরিয়ে যাব। মোটামুটি ঘড়িতে পাঁচটা দশ হয়েছে। কাছাকাছির মধ্যে যে কটা আছে সাইট সিন আমরা দেখে নেব। তারপরে কাল সকালে আরও যে সমস্ত সাইট সিনগুলো আছে সেগুলো আমরা দেখব। এই গাড়িটা হচ্ছে আমাদের, এই গাড়িটা আমরা একটু পরে বেরিয়ে যাব। দেখি কাছাকাছির মধ্যে যে সাইট সিনগুলি আছে সেগুলি আমরা দেখব। এটা অ্যাকচুয়ালি একটা পাহাড়ি এলাকা এবং চারিদিকে বন জঙ্গল রয়েছে। হ্যাঁ, প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য যারা ভালোবাসেন তারা এখানে এলে পরে একটু এনজয় করতে পারবেন এবং খুব ফাঁকার মধ্যে, পরিবেশ খুব সুন্দর, পলিউশন ফ্রি জায়গা এই আছে।
এরপরে কিছু কিছু আমরা জায়গাগুলো আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, এখন আমরা অযোধ্যা হিলসের সকালবেলায় আজকে ছাব্বিশ তারিখ সকালে বেরিয়ে পড়েছি। যে সাইট সিনগুলো আছে সেগুলো আপনাদের দেখাবো। তবে তার আগে বলে রাখি, অযোধ্যা আসার জন্য সবথেকে ভালো হচ্ছে রেলে, ট্রেনে অযোধ্যা পুরুলিয়া স্টেশন, পুরুলিয়া স্টেশন থেকে ওখান থেকে আপনারা গাড়ি পাবেন। প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ কিলোমিটার রাস্তা, এক ঘন্টা দেড় ঘন্টার মতো সময় লাগবে। এছাড়াও আপনারা Howrah Chakradharpur express, Ranchi intercity express, এই ট্রেনগুলো ধরেও আসতে পারেন। বারহুম স্টেশন বা সুইসা স্টেশনেও নামতে পারেন, সেখান থেকেও আপনি অযোধ্যা হিলস আসতে পারেন। এরপরে আমরা যেখানে যে জায়গায় এসেছি সেই জায়গাটা আপনাদের আমি দেখাচ্ছি। এই জায়গাটা হচ্ছে ময়ূর পাহাড়। এখানকার প্রাকৃতিক দৃশ্য খুব সুন্দর। বেশ কিছুটা উঠে এসেছি, আরও উঠতে হবে, অতটা হয়তো উঠতে পারবো না, কিন্তু যে সারাউন্ডিংস, যে প্যানোরামা, সেটা আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি। আমার ভিডিও দিয়ে সঙ্গে থাকবেন। দেখুন, এই জায়গাটি হচ্ছে ময়ূর পাহাড়। এই জায়গাটি হচ্ছে ময়ূর পাহাড়। আমি চারিদিকের যে ভিউটা সেটা আপনাদের আমি ভিডিও দিয়ে দেখাচ্ছি। এটিকে বলে ময়ূর পাহাড়। রাস্তাটা দেখুন, এটা পুরো পাথরের রাস্তা। এই রাস্তা ধরে ধরে আপনি নিচেও নামতে পারবেন, আবার অপোজিট দিকে ওপরে ওঠার রাস্তাও আছে। এখন সকালের দিকে খুব একটা ট্যুরিস্ট এখানে এসে হাজির হয়নি। আমি পুরো ভিউটা দেখাচ্ছি আপনাদের। দেখুন, ময়ূর পাহাড়, এটি হচ্ছে ময়ূর পাহাড়। প্রাকৃতিক দৃশ্য অসাধারণ সুন্দর। আপনারা যদি আসেন এখানে, আসা মানে হচ্ছে যে এখানকার প্রাকৃতিক দৃশ্য এনজয় করা, আর কিচ্ছু না। বন জঙ্গলে ঘেরা পাহাড়ে ঝর্ণা। এরপরে আপনাদের আমরা ড্যাম দেখাবো, ঝর্ণা দেখাবো, অনেক ঝর্ণা আছে, সেই জায়গায় আপনাদের যাব। এই জায়গাটা সমতল জায়গা, দেখুন,
এটা ঠিকই আছে, কিন্তু ওই ঝর্ণা ঝর্ণাগুলো তো নামতেই পারবেন না, কিছুটা নামবেন আর উঠবেন না।
এবং জায়গা বেশ দুর্গম, মানে এখানে সাহস করে নামতে যাওয়াটাও একটু রিক্সি হয়ে যাচ্ছে, যার জন্য হয়তো সব জায়গাটা যেতে পারছি না। যতটা সম্ভব আপনাদের আমরা দেখাচ্ছি ভিউগুলো, সঙ্গে থাকুন।
হ্যাঁ, এবার আমরা এসে হাজির হয়েছি আপার ড্যাম। এই ড্যামটা দেখাবো। এই জায়গাটাকে বলছে সীতাকুণ্ড। এটা হচ্ছে আপার ড্যাম। পুরো জায়গাটা আপনাদের দেখাচ্ছি। বেশ সুন্দর প্রাকৃতিক পরিবেশ, চারিদিকে পাহাড়, মাঝখানে ড্যাম। এই জায়গাটাকে বলছে সীতাকুণ্ড। জায়গাটাকে বলছে সীতাকুণ্ড। দেখুন ড্যামটা দেখাচ্ছি, পুরো ড্যামটা দেখুন। এই হচ্ছে ড্যামটা, অপূর্ব প্রাকৃতিক দৃশ্য। আপনারা অবশ্যই আসবেন। আমি যতটা পারছি আপনাদের ইনফরমেশান দেওয়ার চেষ্টা করছি। তা ভিডিওটা একটু শেয়ার করবেন, একটু লাইক করবেন এবং আমার চ্যানেলটাকে, এই Monar gopu beta চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। তাহলে এরকম ধরনের বিভিন্ন ভ্রমণের বিষয়গুলো আমি আপনাদের সামনে তুলে ধরতে পারবো। দেখুন কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখুন। তবে খুব সম্ভবত শীতের সময় এটা আরও বেশি জায়গাটা মনোরম হবে। এরপরে পরে আর বেশ কিছু দর্শনীয় জায়গা আছে যেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন ড্যামের ওপর থেকে পুরো ভিউটা দেখাচ্ছি, পুরো ড্যামটা।
এটাই আপার ডাউন।
এটাকে বলছে আপার ড্যাম। দেখুন ড্যামটা পুরোটা যতটা আমি আমার ক্যামেরাতে আসছে ততটাই আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা অবশ্যই শীতের সময় এই জায়গাটায় আসবেন, প্রচুর রিসর্ট পাবেন, হোমস্টে পাবেন, হোটেল পাবেন। তবে আগে থেকে একটু যোগাযোগ করে এলে জায়গাটা পেয়ে যাবেন। এখানে থাকা একটু ঘুরে আপনাকে দেখতে হবে, বিভিন্ন দামের মধ্যে আপনি হোটেল পাবেন। আমরা যে হোমস্টেতে ছিলাম সেই হোমস্টেতে দুটো রুম আমাদের পনেরোশো টাকায় পেয়েছি। এখন লোকজন ভীষণ কম, যার জন্য হয়তো পাওয়া গেল, এবং এরাই রান্নাবাড়ি করে আমাদের খাইয়ে দিয়েছে। এখানকার লোকজনকে জিজ্ঞেস করলাম, তারা বললো এই জায়গাটা হচ্ছে সীতাকুণ্ড। এই জায়গাটা বলছে সীতাকুণ্ড। পুরো রাউন্ড দিয়ে ড্যামটা তৈরি করা আছে।
কোনটা কত ওটা যাবে পাঁচ করে।
এখন আমরা গাড়িতে যাচ্ছি সাইট সিন যেগুলো যেগুলো আছে সেগুলো দেখার জন্য। আপার ড্যাম দেখে এবার আমরা যাচ্ছি marble marble lake marble lake দেখার জন্য। রাস্তাটা দেখুন, আমি দুদিকের রাস্তাটা আপনাদের দেখাচ্ছি। ছায়াঘন পরিবেশ, খুব সুন্দর রাস্তা। সাইট সিন দেখার কোনো অসুবিধাই নেই। তবে সঙ্গে একটা গাইড রাখবেন যে আপনাদের চিনিয়ে নিয়ে যেতে পারবে। সঙ্গে থাকুন। জায়গায় এসছি, এই জায়গাটি হচ্ছে মার্বেল লেক। দেখুন আমার পেছনে যে লেকটা দেখা যাচ্ছে এটা হচ্ছে মার্বেল লেক। এটাও বেশ সুন্দর একটা জায়গা। চারিদিকে পাথরের পাহাড় রয়েছে, পাহাড়ের মতো উঁচু জায়গা রয়েছে, ঠিক তার মাঝখানে লেকটা রয়েছে। আমি আপনাদের ভিডিওতে আরও ভালো করে দেখাচ্ছি জায়গাটা। এখন লেকটা কি সুন্দর। এটা হচ্ছে মার্বেল লেক। বেশ কিছুটা নিচে নেমে আসতে হবে। লেকের জলটা কিন্তু খুব শান্ত, দেখুন খুব শান্ত লেকের জলটা। চারিদিকে পাহাড় রয়েছে। পাহাড়ের যে পাথরের রংটা সেটা অনেকটা মার্বেলের মতন, মার্বেল কালারের পাথর। একটু একটু উপরের দিকে ওঠাও যায়, রাস্তা রয়েছে, তবে একটু অসাবধান হলেই কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন এখান থেকে জল পাম্প হয়, একটা পাম্প হাউস রয়েছে। প্রাকৃতিক সৌন্দর্য অপূর্ব। দেখুন লেকটাকে আমি আবার দেখাচ্ছি, কত সুন্দর দেখুন লেকটা। এটা হচ্ছে মার্বেল লেক।
দুটো কত?
একটা ফলস দেখার জন্য, এটি হচ্ছে বামনি ফলস। ফলসটা দেখাচ্ছি, আপনারা দেখুন, আমার সঙ্গে থাকুন। দেখুন ফলসটা, জলটা বয়ে যাচ্ছে। ফলসটা খুব ভালোভাবে দেখতে হলে অনেকটা সিঁড়ি নিচে নামতে হবে, কিন্তু সিঁড়িটা নিচে নামার পরে আবার ওঠাটা খুব কষ্টদায়ক হয়ে যায়। সেই জন্য কেউই নামতে পারছে না, বেশি দূর গিয়ে যেতে পারছে না। অল্প একটু কয়েক সিঁড়ি গিয়েই তারা উঠে চলে আসছে। দেখুন ওই দূর থেকে আমরা এলাম, ওই রাস্তার উপরে আমাদের গাড়ি আছে। ফলসের যে জলটা, সেই জলটা বয়ে যাচ্ছে। দেখুন ফলসটা দেখাচ্ছি, ছবিটা দেখুন ফলসের।
প্রায় আটশো সিঁড়ি তলা অবধি গেলে এই ফলসের যে ওপর থেকে পড়া জলটা যে পড়ছে সেটা দেখা যাবে খুব ভালোভাবে, কিন্তু এতটা সিঁড়ি যাওয়াটা খুব কষ্টকর। হয়তো নামা যাবে কিন্তু উঠতে খুব শ্বাসকষ্ট হবে, যার জন্য হয়তো নামা সম্ভব হলো না। কিন্তু যেভাবে ফলসটা ঝরছে সেই ছবিটা কিছুটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন, এরা লোকাল যে সমস্ত লোকেরা, এরা এই খেজুরের পাতা না ভাই, খেজুরের পাতা দিয়ে কি সুন্দর হাতের কাজ এরা তৈরি করছে, সামনেই বানাচ্ছে। দেখুন কি সুন্দর, এইগুলোই খুব লক্ষণীয় বিষয়। দেখুন কি সুন্দর বুনছে। এই দেখুন একটি ফুলের স্টিক বানিয়েছে, এই যে ফুলের স্টিক। এটা কত দাম আছে ভাই ফুলের স্টিকটি?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এটার পঞ্চাশ টাকা দাম। বানাচ্ছে, এখানে বসেই বানাচ্ছে। এই বামনি ফলসে দেখুন এরকম সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে নামতে হবে। প্রায় আপনার সাড়ে পাঁচশো ছশো সিঁড়ি রয়েছে, কিন্তু সিঁড়ি খুব খাড়ায়, নামা হয়তো খুব একটা ইজি, কিন্তু ওঠাটা খুব কষ্টদায়ক। দেখুন সিঁড়ি রয়েছে, সিঁড়ি রয়েছে।
এবার একটুখানি নামো। যাও একবার, আমি ভালো পারে, কাঁধে নিয়ে নেবে, কাঁধে।
এটা টুরগা, টুরগা ফলস। বামনি ফলস থেকে একটু এসেই এই টুরগা ফলস পাবেন। ফলসের ছবিটা দূর থেকে নিলাম।
রাস্তা খুব সুন্দর, গাড়ি নিয়ে প্রত্যেকটা স্পটে আপনি যেতে পারবেন। রাস্তা ভীষণ সুন্দর, এইটা খুব সুবিধা এখানে, প্রত্যেকটা স্পটে আপনি গাড়ি নিয়ে যেতে পারবেন। এখন ভিড় খুব একটা নেই, তাও রয়েছে। দেখুন ছোট ছোট দোকানপাটও বসে গেছে এখানে। জায়গাটা এসছি, এই জায়গাটা হচ্ছে লোয়ার ড্যাম। আমি এখানকার ভিউটা আপনাদের দেখাচ্ছি। এই জায়গাটাকে আবার লোয়ার ড্যাম। অনেকটা ওপরে এলাম গাড়ি নিয়ে, বেশ উঁচুতে। ওপরে আসার পর গাড়ি থামিয়ে আমরা এখান থেকে এখানকার ভিউটা নিচ্ছি। দেখুন,
তাই সত্যি কথাই বল।
এটা হচ্ছে লোয়ার ড্যাম। এটা রাস্তাটা, যে রাস্তা দিয়ে আমরা এই ড্যামে এসেছি। রাস্তা খুব সুন্দর, প্রচুর গাড়ি আসছে দেখুন। এখন যে জায়গাটা এসেছি সেই জায়গাটা হচ্ছে লোয়ার ড্যাম। এখানে একটা লহর শিব মন্দির রয়েছে এবং জায়গাটা বেশ সুন্দর, দোকানপাট রয়েছে, মন্দির রয়েছে। আমি এরপরে লোয়ার ড্যামের চারিদিকটা একটু দেখাবো, সঙ্গে থাকুন। লোয়ার ড্যাম দেখুন, প্রচুর দোকানপাট রয়েছে। জায়গাটা দেখুন, প্রচুর দোকানপাট। এটা পিকনিক স্পট হিসেবে খুবই ভালো জায়গা। দেখুন একটা শিব মন্দির রয়েছে, খুব সুন্দর।
লক্ষ্মীনারায়ণ মন্দির, কি সুন্দর মূর্তিটা, যাও ফটোটা তোলো।
লক্ষ্মীনারায়ণের মূর্তি রয়েছে, একটি মন্দির এখানে, খুব সুন্দর মূর্তি। দেখুন শিব মন্দিরটা, ওম নমঃ শিবায়, ভারী সুন্দর শিব মন্দির। এই জায়গাটা দেখুন, আটচালা রয়েছে, লহরিয়া বাবা ধাম।
দেখুন, এখান থেকে পুরো লোয়ার ড্যামটা দেখাচ্ছে। এই শিব মন্দিরের পেছনের একটা রাস্তা রয়েছে, সেখান থেকে পুরো লোয়ার ড্যামের ছবিটা দেখাচ্ছে। এটা অ্যাকচুয়ালি বাঘমুন্ডি, বাঘমুন্ডি জায়গাটির নাম বাঘমুন্ডি, পুরুলিয়া জেলার। এসেছি, এটা হচ্ছে দুর্গা ড্যাম, বাঘমুন্ডির মধ্যেই পড়ছে, বাঘমুন্ডি পুরুলিয়ার দুর্গা ড্যাম। এখানে অ্যাকচুয়ালি বিভিন্ন রকম বেশ কিছু ড্যাম রয়েছে। এই ড্যামগুলো অ্যাকচুয়ালি এখান থেকে ওয়াটার সাপ্লাই করা হয়। দেখুন, এটা ওয়াটার সাপ্লাই প্রজেক্ট রয়েছে। এখান থেকে জল পাম্প করে বিভিন্ন জায়গায় এখান থেকে ফিল্টার করে জল, পানীয় জল সাপ্লাই করা হয় এই প্রত্যন্ত এরিয়াতে, গ্রামে গঞ্জে। এটা হচ্ছে দুর্গা ড্যাম, এখান থেকে জল সাপ্লাই করা হয়। আশেপাশে দু একটি রিসর্টও রয়েছে, থাকার জায়গা রয়েছে, প্রচুর গাছপালা রয়েছে। ওই দূরে একটি পাম্প হাউস রয়েছে পাহাড়ের ওপরে। এই ড্যামটি হচ্ছে দুর্গা ড্যাম। আমি যেখানে এসেছি এই জায়গাটা আপনাদের আমি দেখাবো। পুরুলিয়ার যে বিখ্যাত ছৌ নাচ, সেই ছৌ নাচের সময় শিল্পীরা যে মুখোশ পরে ছৌ নাচ অর্থাৎ ছৌ নৃত্য করে, সেই মুখোশ এখানে তৈরি হচ্ছে এবং কিভাবে তৈরি হচ্ছে, কি দাম, সেগুলো সম্পর্কে আপনাদের অবহিত করব। আমার সঙ্গে থাকুন, আমি এক একটা করে দোকানে যাচ্ছি, কিভাবে তৈরি হচ্ছে আপনাদের জানাচ্ছি। যারা তৈরি করছে কারিগর, তারা এখানে বসে কাজ করছে এবং কি দাম আছে না আছে আপনাদের জানাচ্ছি। আমার সঙ্গে থাকুন। দেখুন, এই মুখোশের দোকান আপনাদের দেখাচ্ছি। এখানে বিভিন্ন দামের মুখোশ রয়েছে। ভাই, মুখোশের দাম কি আছে, কত কি আছে একটু বলো তো।
বলছি।
একটি বাচ্চা ছেলে এখানে বসে আছে, এই দোকান চালায়। এখানে আমি বিভিন্ন মুখোশ আপনাদের দেখা।
এই মুখোশটার দাম আছে ইয়া সাড়ে তিনশো, এটা সাড়ে সাতশো,
সাড়ে তিনশো, সাড়ে সাতশো, আচ্ছা
সেরকম দাম আছে।
আচ্ছা, দেখুন মুখোশ দেখাচ্ছি আপনাদের আমি। পরপর অনেক দোকান রয়েছে মুখোশের, এই দেখুন। এবং এই মুখোশ মেনলি তৈরি হচ্ছে কাগজ এবং কাপড় দিয়ে, এটা কিন্তু মাটির নয়। এরা সব বানাচ্ছে। তুমি ভাই বানাও এগুলো?
হুম, বানাই।
বানাই। আচ্ছা, কিভাবে বানাও একটু বলবে?
এটা প্রথমে মাটির সাঁচাটা তৈরি হয়।
একটু জোরে বলো।
এটা প্রথমে মাটির সাঁচাটা তৈরি হয়, ওটার উপরে কাগজ, কাপড় আর একটা পাতলা মাটির লেয়ার হয়।
আচ্ছা আচ্ছা
ওটা তারপরে যখন শুকিয়ে যায়, মাটিটা খুঁড়ে বের করে নেয়, ওটার উপরে কাগজেরটা স্ট্রাকচারটা থেকে যায়, তারপরে ওটা পেন্ট করা হয়।
আচ্ছা আচ্ছা, পেন্ট করা হয়। আচ্ছা, মানে মাটিটার মাটিটার ওপরে ওটাকে প্রথমে ছাঁচের মতন তৈরি করা হয়
এটা পেন্টের তারপর সাজানো হয়। ছাঁচের মতন মাটিটাকে প্রথমে এটা শেপটা দিলাম, তার উপরে কাগজ পেস্ট করা হয়, পরে মাটিটা খুঁড়ে বের করে নেওয়া হয়।
শেপটা। আচ্ছা, খুলে নেওয়া হয়। আচ্ছা, সেই জন্য ওটা হালকা হয় খুব।
একদম হালকা, দেখুন না, তো দেখতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখেছি হালকাই।
একদম।
কিরম কি দাম আছে মুখোশগুলোর?
পঞ্চাশ টাকা থেকে পাঁচ হাজার পর্যন্ত আছে।
পাঁচ হাজার পর্যন্ত। আরে বাবা, এইগুলো তো ছৌ নাচের জন্য এগুলো ছৌয়ের ছোট আছে।
ওটা ছোট ছোট।
কিভাবে এরা পেন্টিং করছে সেটা দেখাচ্ছি, কিভাবে পেন্টিংটা হচ্ছে দেখুন, হাতে বানাচ্ছে এরা। একদিনে কটা তৈরি করতে পারো ভাই?
একদিনে মোটামুটি আপনার দশটা থেকে বারোটা।
একদিনে দশ থেকে বারোটা তৈরি হয়। আচ্ছা, বাহ, দেখুন কত সুন্দর। এখানে সব টাঙানো রয়েছে, ছবিগুলি সব কমপ্লিট হয়ে গেছে মুখোশগুলি। এগুলি কাগজ এবং কাপড় দিয়ে তৈরি, তার উপর পেন্টিং করা হচ্ছে। আমি একটা একটা করে দোকানে আপনাদের নিয়ে যাচ্ছি, দেখা দেখাচ্ছি। বাইরে যায় এই মালগুলো, বাইরে যায়। আর এখানে তৈরি করছেন, দেখুন কিভাবে তৈরি করছে, রং করছেন। কি নাম দাদা আপনার?
আমার নাম গোবিন্দ সূত্রধর।
গোবিন্দ সূত্রধর। আচ্ছা, এই ছাঁচের মধ্যে প্রথমে মডেলগুলোকে শেপে আনা হয়, তারপরে সেই মডেলগুলোকে মাটি দিয়ে সেটাকে ফিল আপ করা হয়। এই ছাঁচের মধ্যে মডেলটা তৈরি করা হয় শেপটাকে আনার জন্য। তারপরে মাটিটা বার করে নেওয়া হয় এবং তারপরে ওটাকে কাপড় এবং পেপার দিয়ে ওটাকে পেস্ট করে তৈরি করা হয় এবং রং করা হয়।